বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সবুজ পাহাড়, নদী ঘেরা যে ভূখণ্ড ছড়িয়ে আছে এক সবুজ গালিচা, আর সে অঞ্চলের নাম সিলেট। পাহাড়, ঝর্ণা আর সবুজের সমারোহে ঘেরা এই মায়াবী ভূখণ্ড, আর এই মাটিতে জন্ম নিয়েছে শতাব্দী পুরনো এক ঐতিহ্য চা শিল্প। ভোরের কুয়াশা পড়ে যখন প্রথম সূর্য পড়ে চা বাগানে, তখনই শুরু হয় হাজারো শ্রমিকের ব্যস্ততা। তাদের হাতে ওঠে সবুজ পাতা, বাংলাদেশের চা ইতিহাসের প্রাণশক্তি। আঠারোশো চুয়ান্ন সালে মালনীছড়া চা বাগানের হাত ধরে বাংলাদেশের চা চাষের সূচনা হয়। তখন ব্রিটিশ উপনিবেশিক শাসনামলে প্রথমবারের মতো সিলেট অঞ্চলে পরীক্ষামূলক চা উৎপাদন শুরু হয়। সেই ছোট্ট শুরু থেকে আজ পরিণত হয়েছে বিশাল এক চা শিল্পে। এই শ্রমিকরাই মূল কারিগর, যারা রৌদ্র, বৃষ্টি, কষ্টকে সঙ্গী করে তৈরি করে যাচ্ছেন প্রতিটি চা পাতা। চা শ্রমিকদের জীবন অনেকটাই কঠোর। দিনের পর দিন সূর্যের নিচে কাজ, প্রতি ঝুড়ি চায়ের পাতার পেছনে থাকে ঘামের গল্প। তারপরও তাদের মুখে লেগে থাকে হাসি, গানের সুরে বাজে আশা। কিন্তু তাদের জীবন কি যথাযথভাবে মূল্যায়িত হচ্ছে?
আমরা যে চলার মতন নিজের পেটের ভাত দিব না কাপড় চোপড় কিনবো না কিভাবে কি করব, আমরা কিন্তু এইভাবে পারতেছি না।
যে একশো বিশ টাকা রোজ, এটা দিয়ে আমরা কিভাবে চলমু আর কিভাবে খাইমু, কিভাবে আমরা বাচ্চা কাচ্চা পালবো?
আমরা তো বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে খাইতে আসি, কিভাবে বাচ্চা কাচ্চার পড়ালেখা করাইতে আসি, এর মধ্যে কারেন্টও মাঝে মধ্যে বন্ধ থাকে।
পনেরো জনা ঘরে মানুষ আছে খাইবার, আর একজন রুজি করে হইব নি, একজন রুজি তো হয় না।
এই যে স্যার আমরা বাগানে থাকি, মানে স্যার যদি বেতন বাড়াইতো না স্যার, তাহলে আমাদের সুবিধা হইতো। স্যার মহিলারা সবচেয়ে বেশি হয় মহিলাদের কষ্ট, কেন স্যার উঁচু উঁচু পাহাড় আসে, এরা স্যার বৃষ্টি হয় ঝড় হয় ওই গাঠিনি নামে পিছলা হয়ে যায়, আবার পাহাড়ের ভিতরে যুগ থাকে চীনা যুগ, এবারে বিচ্ছা মা করে, এগুলো স্যার সাজা বেশি আর কি। কিন্তু মহিলাদের স্যার যদি তিনশো চারশো টাকা চারশো টাকা যদি দিন হাজিরা দিত, তাহলে স্যার তাদের কিন্তু জীবনটা স্যার ভালোই চলতো।
চা পাতার সংগ্রহের পর শুরু হয় প্রক্রিয়াকরণের জটিল ধাপ। শুকানো, গুঁড়ো করা, রোলিং এবং অবশেষে প্যাকেটজাতকরণ। সবশেষে এসব চা চলে যায় দেশের নানা প্রান্তে, এমনকি বিদেশেও। শুধু অর্থনৈতিক সম্পদই নয়, এই চা বাগানগুলো আমাদের সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতিচ্ছবি। খাসিয়া, মণিপুরী, সাঁওতাল নানা জাতিগোষ্ঠীর মানুষ এখানে যুগের পর যুগ ধরে বসবাস করে আসছে, তৈরি করে নিয়েছে একটি অনন্য সমাজ ব্যবস্থা। চা বাগান শুধু একটি শিল্পই নয়, এটি একটি সংস্কৃতি। এই বাগান ঘিরেই গড়ে উঠেছে জীবন, উৎস, গান আর গাথা। সিলেট চা বাগান আমাদের প্রাকৃতিক ঐশ্বর্য, আমাদের সংস্কৃতি আর পরিশ্রমী মানুষের প্রতিচ্ছবি। দিন শেষে যখন সূর্য ডুবে যায় সবুজ পাহাড়ের পেছনে, সিলেট তখন যেন হয়ে ওঠে এক শান্তির ছায়া। চায়ের কাপের ঢেউ খেলে যায় নিঃশব্দ অনুভবের। এই বাগানের রং, এই বাতাসের গন্ধ একবার মনের ভেতর ঢুকলে আর সহজেই ভোলা যায় না। এই সবুজ স্বপ্ন যেন টিকে থাকে আগামীর প্রজন্মের জন্য, এই প্রত্যাশাই সবার কাছে। স্মৃতিতে থেকে যায় এক কাপ চা, এক টুকরো সূর্যাস্ত আর সিলেটের সবুজ শান্তি।